শহর কলকাতা এখন প্রতিবাদ নগরীতে পরিণত হয়েছে। প্রতিদিন প্রতিবাদ মিছিল বের হচ্ছে বিচারের দাবিতে। এখন এই বিচার বা জাস্টিস বা এই প্রতিবাদ ঠিক কিসের জন্য? যদি মনে করেন যে এটা শুধু আর জি করের জন্য, তাহলে কিন্তু এই প্রতিবাদ বা এই বিচার দাবির গুরুত্ব কিছুটা হলেও লঘু হয়ে যায়। কারণ এই ধরনের ঘটনা অতীতে যেমন বেশ কয়েকবার হয়েছে, তেমনি ভবিষ্যতেও যে আর হবে না সেই সম্ভাবনা কিন্তু কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না। তার প্রমাণ আমরা নিত্যদিন পেয়েই চলেছি। আর তাই আর জি করের ঘটনার প্রতিবাদের সঙ্গে সঙ্গে অতীতের বানতলা, তাপসী মালিক, হাথরস, উন্নাও, কাঠুয়া, নির্ভয়া, কামদুনি, পার্ক স্ট্রিট, মণিপুর, স্বপ্নদ্বীপ, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের মাফিয়ারা সহ সমস্ত ক্ষেত্রেই নির্দ্বিধায় প্রতিবাদ জানাতে হবে। কোনো ব্যক্তি বা সংগঠন যদি উক্ত কর্মে অক্ষম হন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি বা সেই সংগঠন উপরি উপরি যতই নিরপেক্ষতার মুখোশ পরে থাকুন না কেন, আসলে কোনো না কোনো রাজনৈতিক দলের দলীয় বাঁধনে তারা আবদ্ধ রয়েছেন। এরা মানবতার শত্রু। বর্তমানের অন্ধকার সময়ে দলীয় রাজনীতির আবেগকে পাশে সরিয়ে রেখে এই বিষয়গুলোর বিরুদ্ধে প্রতিবাদ করুন এবং সমাধান খোঁজার চেষ্টা করুন, যাতে করে আমাদের বর্তমান বা ভবিষ্যতের শাসক যেন এ ধরনের অন্যায় করার সাহস আর না পায়।